দর্শক, আপনাদের সকলকে স্বাগতম রিমন ব্লগ চ্যানেলের মধ্যে। আজকে বর্তমানে এসে উপস্থিত হয়েছি বান্দরবানের কেউ কারাডংয়ের মধ্যে। তো অনেক সুন্দর একটা জায়গা। তো আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকদিন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হতে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো ঘুরে ঘুরে বান্দরবানের কেউ কারা ডং। আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বান্দরবানের কেউ কারাডংয়ের রাস্তা। অনেক সুন্দর প্রকৃতি, মেঘ। অলরেডি হচ্ছে আমার পিছনে যে ভিউগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেঘাচ্ছন্ন, কারণ হচ্ছে এখানে বৃষ্টি হচ্ছে। তো কেউ কারাডংয়ের অসাধারণ ভিউ দেখেন, এই যে মেঘ, আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছি, যে দেখেন মেঘ। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে আসি কেউ কারাডংয়ের মধ্যে। এই যে দেখেন মেঘ, অসাধারণ কেউ কারাডংয়ের সৌন্দর্য। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কেউ কারাডংয়ের সৌন্দর্য, অসাধারণ ভিউ। ওয়াও, উফ। যারা এখনো হচ্ছে কেউ কারাডং ভ্রমণ করেন নাই, তারা অবশ্যই জীবনে যদি একবার সুযোগ হয় কেউ কারাডং ভ্রমণ করে যাবেন। এই যে দেখেন কি প্রাকৃতিক দৃশ্য ভাই, অসাধারণ, মানে চোখ জুড়িয়ে যাবে। এত সুন্দর দৃশ্য আসলে এই কেউ কারাডং না আসলে কেউ দেখতে পাবেন না। এই যে দেখেন, ওয়াও, অসাধারণ ভিউ, সৌন্দর্য কাকে বলে দেখেন। এই যে দেখেন, মনে হচ্ছে একদম মেঘের দেশের মধ্যে আমি দাঁড়িয়ে আছি। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি কেউ কারাডংয়ের মধ্যে। ওয়াও, কি ভিউ দেখেন, অসাধারণ প্রকৃতি, ভিউ, মেঘ, পিছনে একদম মেঘগুলো অসাধারণ। তো খুব সুন্দর একটা ভিউ কেউ কারাডং। এই যে দেখেন মেঘগুলো একদম ছুঁয়ে যাচ্ছে। এত সুন্দর প্রকৃতি, যারা পাহাড় ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তারা অবশ্যই বান্দরবানের কেউ কারাডং ভ্রমণ করবেন। তাহলে হচ্ছে এ ধরনের অপূর্ব সৌন্দর্যময় জিনিসগুলো দেখতে পাবেন। দেখেন কি ভিউ, এত সুন্দর ভিউ। এখানে যদি না আসতাম তাহলে বুঝতেই পারতাম না এই যে কেউ কারাডং যে এত সুন্দর। ও, অসাধারণ, অসাধারণ ভিউ, অসাধারণ, ওয়াও, মেঘ, অপূর্ব ভিউ। আজকে আপনাদেরকে দেখানোর জন্য এই কেউ কারাডং আসছি। যে দেখেন ভিউ কাকে বলে। আমরা সবসময় জানি নীলাচল, নীলগিরি শুধু ভিউ, কিন্তু প্রকৃতি যে এত সুন্দর, মনে হচ্ছে দার্জিলিংয়ের মধ্যে আছি। উফ, জোস জোস, একদম জোস একটা প্রকৃতি। আপনারা সবসময় রিমন ব্লগ চ্যানেলটিকে ফলো করবেন। তা আমি চেষ্টা করবো এই ধরনের নিত্য নতুন ভিডিও নিয়ে প্রত্যেকদিন আপনাদের সম্মুখে উপস্থিত হবার জন্য। তো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি কেউ কারাডংয়ের মধ্যে। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। দেখেন আমার মাথার উপরে মেঘ ছুঁয়ে যাচ্ছে, আমাকেই হচ্ছে মেঘ ছুঁয়ে যাচ্ছে। যে দেখেন মেঘ হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে। ওয়াও, মনে হচ্ছে মেঘের রাজ্যে আমি দাঁড়িয়ে আছি। এখানে ছোট্ট কিছু জুম ঘর আছে, যে একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখেন মেঘ, একদম মেঘ। এই যে দেখেন মেঘ কিভাবে হচ্ছে দৌড়াদৌড়ি করতেছে দেখেন। আর এখানে আরো কিছু ছোট ছোট মেঘ জমে আছে। আপনারা সবসময় রিমন ব্লগ চ্যানেলটিকে ফলো করবেন, তাহলে এই ধরনের প্রকৃতির যে সৌন্দর্যময় জায়গাগুলো আমার চ্যানেলের মাধ্যমে আছে আপনারা সব সময় দেখতে পাবেন। প্রকৃতির একটা বিশুদ্ধ বাতাস, এই যে দেখেন মেঘ, একদম জমে থাকা মেঘ। এই যে দেখেন ছোট ছোট মেঘগুলো উড়ে যাচ্ছে।